ইয়ে থেকে শুরু করেন। এই যে এটা হলো আপনার এসি কেবল, হ্যাঁ, এই কেবলটা আমি লাগাই দিছি। হ্যাঁ, এই যে ইনভার্টার, হ্যাঁ, এটা কি বলে,
এটা হচ্ছে কি সার্কিট সার্কিট
সার্কিট ব্রেকার। হ্যাঁ, এটা সার্কিট ব্রেকার, এটা নিচে থাকলে অফ থাকবে। হ্যাঁ, এটা অফ, এটা অন করা থাকবে।
অন করবেন, সার্কিটটা দিয়ে অন
হ্যাঁ, এটা সার্কিট ব্রেকার আমি অন দিয়ে দিছি।
এ দেখেন রানিং হয়েছে,
আর আপনারা রানিং হয়েছে মেশিনটা। আপনি চালানোর সিস্টেমটা আপনাকে জাস্ট বলি। এটা ইমার্জেন্সি বাটন, এটা অফ থাকলে এরকম বসানো থাকলে জাস্ট একটা প্যাচ দিবেন, প্যাচ দিয়ে উপরে উঠাই দিবেন। এটা হলো পাওয়ার বাটন, এটা অফ থাকলে এটা অন করে দেওয়া লাগবে। হ্যাঁ, আর এটা হলো আপনার সিলার, এটা হিট করে। এটা দেখেন ডিসপ্লেটা অফ হয়ে গেছে। হ্যাঁ, ডিসপ্লেটা অফ হয়ে গেছে, এটা আমি অন করতেছি, ডিসপ্লে চলে আসছে। কত পাওয়ারে রাখবো সেটা ডিপেন্ড করতেছে আপনার এরকম ফয়েলের উপর। হ্যাঁ, যদি মোটা চিকন পাতলা যাই হোক, এটার উপর ডিপেন্ড করে আপনার হলো এই হিটিং সিস্টেমটা। এই হিটিং সিস্টেমটা দেখেন আপনি, এই যেখানে দেখা যায় না, এই যে মাইনাস, হ্যাঁ, এখানে প্লাস আছে নিচ দিয়ে, উপরে আছে মাইনাস, জাস্ট এক এক ঘরে এক একটা, এই জন্য এটা স্মার্ট বলে। এই যে ওয়ান আছে না, আমি যদি এইখানে দেখেন, এইখানে যদি একটা চাপ মারি এখন 2 হয়ে যাবে, দেখছেন? আবার এই যে মাইনাস করলে 1 হয়ে গেল 150। এই 50-এ যদি আমি যে বাড়াইতে চাই তাহলে বাড়বে, যদি কমাইতে চাই উপরে চাপ মারলে কমে যাব। ঠিক একই সিস্টেমে যদি আমি একটু বাড়াইতে চাই তাহলে বাড়বো, কমাইতে চাইলে কমবো, যেটা হবে সেটা সেটিং করে দিলেন, অন হয়ে গেল।
অন।
হ্যাঁ, আর এইটা মেশিন চালানো অবস্থায় কখনো অন করবেন না। এটা হলো কুলিং ফ্যান বলে। হ্যাঁ, যখন আপনার কাজ শেষ, সম্পূর্ণ কাজ শেষ, কাজ শেষে আপনি করবেন কি, যখন বন্ধ করবেন মেশিনটা বন্ধ করার সময় আপনি এই যে এই ফ্যানটা এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এই যে মাঝখানে এই যে বাটনটা, এটা অফ করে দিবেন। দেওয়ার পরে আপনি কনভেয়ার বেল্টের যে স্পিড আছে এটা স্পিডটা মিনিমাম একটু বাড়াই দিতে হবে। এই হলো অপারেটিং সিস্টেম, আর কোনো সমস্যা নাই। মিনিমাম এটা হলো আপনার 10 মিনিট চালাবেন আর কি। শেষ, অফ ঢুকাই দেন। এটা দিয়ে করে দিই। এই যে দেখেন, এটা হলো আমরা সিলিং করবো আর কি, যেটা ফাঁকা, এটা ফাঁকা কিন্তু। হ্যাঁ, এটা একটা প্যাকেট বানাবো, দেখি প্যাকেট বানাইতে পারি নাকি। আপনার এই মেশিন দিয়ে করতেছি ভাই। স্পিডটা 150-এ থাকলে সাধারণত এরকম একটা স্পিডে রাখিয়ে দেবেন। হ্যাঁ, এই দেখেন, দিবেন হলো এই যে আমি দিলাম, এই যে দেখেন সিলিং, দেখছেন কত সুন্দর সিলিং হয়েছে। এই দেখেন সিলিং হয়ে গেছে। আচ্ছা, এই পাশে ফাঁকা আছে না, এই পাশে দিয়ে দিই একটা, দেখেন এই কোথায় দিচ্ছি সেটা দেখাই দেয় কোথায়। এই হ্যাঁ, সাথে সাথে প্যাক হয়ে যাচ্ছে।
আরেকটা দেন, দিক থেকে দেখাই।
মোটা অনেকটা। এই যে দেখেন ভাই, আমরা প্যাক বানাই ফেললাম এখানে, দেখছেন? এই যে প্যাক হয়ে গেছে। এই সিস্টেম।